আস্থার আরেক নাম মেহেদি হাসান মিরাজ। ব্যাটিং বিপর্যয়, মিরাজ আছে। প্রতিপক্ষের উইকেট পড়ছে না, মিরাজ আছে। দলের সবচেয়ে প্রয়োজনের মুখে মিরাজের ব্যাটে রান আসে। দু থেকে দু হাজার পঁচিশ টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান এবং সর্বোচ্চ উইকেট এখন মেহেদি হাসান মিরাজের দখলে। দেশের মাটিতে কিংবা দেশের বাইরে মিরাজ সবখানেই সমান। বাংলাদেশ ক্রিকেটে তিন ডিপার্টমেন্টেই সমান অবদান রাখতে পারা খেলোয়াড় খুব কমই এসেছে। সেই অল্প সংখ্যকদের তালিকায় মিরাজের নামটা উপরের দিকে। অনেকেই তাকে বলেন বাংলার দ্বিতীয় সাকিব। তবে মিরাজ নিজ নামেই রাজত্ব করতে এসেছেন। দলের প্রয়োজনে কখনো হয়ে যান ওপেনার, কখনো বা ফিনিশার রোল প্লে করেন। দু হাজার আঠারো সালের এশিয়া কাপ ফাইনালের কথা মনে আছে। তামিম ইকবালের ইনজুরির পর নিয়মিত ওপেনারদের টানা ব্যর্থতা। অবস্থা এমন হয়েছিল যে ভারতের বিপক্ষে ফাইনালে লিটনের সাথে মিরাজকেই ওপেনার হিসেবে পাঠানো হয়। সেদিন সব আলো কেড়ে নিয়েছিলেন লিটন, তবে তাকে সঙ্গ দিয়ে দলকে উড়ন্ত সূচনা এনে দিয়েছিলেন মিরাজ। এরপর দীর্ঘদিন তাকে ওপেন করতে হয়নি। অলরাউন্ডার হলেও মূলত বোলার হিসেবেই তিনি দলে সুযোগ পেতেন। দু হাজার তেইশ সালের এশিয়া কাপে ওপেনার মিরাজকে আবারও প্রয়োজন হয়। মিরাজ এবারও প্রতিদান দিলেন। ওই আসরে শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত এক শতক হাঁকান তিনি। ওয়ানডে ফরম্যাট বাদেও টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করার অভিজ্ঞতা রয়েছে মিরাজের। এবার আসা যাক ফিনিশার মিরাজে। দু হাজার বাইশ সালে আফগানিস্তানের সাথে হোম সিরিজের স্মৃতি এখনও তরতাজা। তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচেই বাংলাদেশ খাদের কিনারায়। পঁয়তাল্লিশ রানে ছয় উইকেট হারানোর পর মিরাজ যখন মাঠে নামেন তখনও কেউ চিন্তা করেনি ওই ম্যাচ বাংলাদেশ জিততে পারবে। তিনি সে অসম্ভব কাজকেই সম্ভব করেছেন। আফিফ হোসেনের সাথে একশো চুয়াত্তর রানের ঐতিহাসিক জুটিতে করেছিলেন একাশি রান, হয়েছিলেন man of the match. Finisher মিরাজকে হয়তো ভারত কখনোই ভুলবে না। মাসেল পাওয়ার নেই, অতি উচ্চতা নেই, এরপরও ভারতীয় বোলারদের নাস্তানুবাদ বানিয়েছিলেন তিনি। দু হাজার বাইশ সালের শেষের দিকে বাংলাদেশ সফরে এসেছিল ভারতীয় ক্রিকেট দল। তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম দুইটি জিতেই সিরিজ নিজেদের করে নিয়েছিল টাইগাররা, যেখানে মিরাজ একাই একশোর ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। প্রথম ম্যাচে সবাই জয়ের আশা ছেড়ে দিলেও মুস্তাফিজকে নিয়ে তিনি অনন্য কীর্তি করেছিলেন। এরপর দ্বিতীয় ম্যাচেও বাংলাদেশের ব্যাটিং বিপর্যয়। এক পর্যায়ে উনসত্তর রানে ছয় ছয়টি উইকেট হারিয়ে বসে টাইগাররা। সেখান থেকে মাহমুদুল্লাহকে সঙ্গে নিয়ে অনবদ্য এক জুটি। শেষমেশ বাংলাদেশের স্কোর দাঁড়ায় দুইশো একাত্তর। তিরাশি বলে মিরাজ তুলে নেন ওয়ানডে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি। ব্যাটিংয়ের ঝলকটা মাঝে মধ্যে হলেও বোলিংয়ে তিনি সবসময় ধারাবাহিক। কি টেস্ট কি ওয়ানডে, সবখানে তিনি দলের ভরসা। বয়সটা মাত্র ছাব্বিশ। ইতোমধ্যে একশো পঁচাশিটি উইকেট নিয়ে টেস্ট ক্রিকেটে দেশের তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। সাকিবের সময় ফুরোচ্ছে, তাইজুলেরও বয়স হয়েছে। মিরাজ যে নিজেকে সবার উপরে নিয়ে যাবেন তা জোর দিয়েই বলা যায়। দু হাজার ষোলো সালে ক্রিকেট পরাশক্তি ইংল্যান্ডের বিপক্ষে সাদা পোশাকে তার অভিষেক। অভিষেক সিরিজটা কি দারুণভাবেই রাঙিয়েছিলেন। তার অফ স্পিনে দিশেহারা হয়েছিল পুরো ইংলিশ শিবির। এরপর কয়েক বছর ধরে একটা অভিযোগ মিরাজের পিছু ছাড়ছিল না, সেটা হলো দেশে বিশেষ করে মিরপুরের মাটিতেই তার স্পিনটা কাজে দেয়।
বিদেশের ফ্ল্যাট উইকেটে তিনি সাদামাটা বোলিং করেন। পাকিস্তানের সাথে টেস্ট সিরিজ জিতে সেটাও ভুল প্রমাণ করলেন মিরাজ। প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে চার উইকেট নিয়ে দলকে জিতিয়েছেন। আবার দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে নিয়েছেন পাঁচ উইকেট। ফিল্ডার মিরাজ সবসময় চনমনে থাকেন, ফিল্ডিং করতে পারেন মাঠের যে কোনো প্রান্তে। অনূর্ধ্ব উনিশ দলের অধিনায়ক ছিলেন, জাতীয় দলেও তাকেই ভাবা হতো ভবিষ্যতের অধিনায়ক। তবে আপাতত সেই দায়িত্ব আছে দীর্ঘদিনের সতীর্থ শান্তর কাঁধে। ক্রিকেটার মিরাজ তার দায়িত্ব ভালোভাবেই সামলে যাচ্ছেন। সামনের দিনগুলোতেও এই ধারাবাহিকতা বজায় থাকুক। মিরাজ হাসলেই তো হাসবে বাংলাদেশ।